গুড মর্নিং ফ্রেন্ডস, এখন কটা বাজে? 11টা বাজে। ছেলেকে সবে স্কুল থেকে দিয়ে এলাম, এসে নাইটিটা পরে আমি কাচতে দিয়ে গেছিলাম। এই যে কাঁচা হচ্ছে, আর কথা বলতে পারছি না, এমন গরম, এমন রোদ। ও যতই টোটোতে আসি আর যাই আসি, কিন্তু রোদটা তো আর গরমটা তো আর মুখে হয় না। এবার জামা ছাড়তে ছাড়তে দেখছি জানলাটা কেমন গরমকাল তো রোজ, মানে রোজ না, সপ্তাহে 3 দিন তো ঝাড়ি, কিন্তু দেখছি মাকড়সায় জাল বুনেছে। ভালো লাগে। রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটা মুছবো, বিচ্ছিরি হয়ে পড়ে রয়েছে রান্নাঘরটা। কি ক্লান্তি আর কি খিদে পেয়েছে, দেহ নাড়াতে পারছি না। বাসি নিয়েই বসেছি। কালকে রবিবার ছিল, ব্রেকফাস্টে লুচি করেছিলাম, বাসি লুচি একটা ছিল সেইটা, আর ওর পাপাকে রুটি করে দিয়েছিলাম, উনি তো লুচি খাবেন না, সেই বাসি। এই আমার ভাগে এরকমই জোটে, ফেলে দেবো তাই কুকুরকে দিলে তো কুকুর হাম হাম করে খেয়ে নেবে, কিন্তু মানে খেলে পরে আমার পেটটা ভরবে জন্য নিয়ে বসেছি। আর এই যে চিরাচরিত কোথায় মগে চা। 3টে বাজে, ছেলেকে আনতে যাচ্ছি, আর মেয়েকে খেতে দিয়ে গেলাম, ও খাচ্ছিলাম না, ভাইয়ের জন্য তো বসে থাকতে হবে না। আর বাড়ি আসতে আসতে 4টে বেজে যায়, অত দেরি করে কেউ ভাত খায়? স্কুলে গেলে একরকম। ও খাচ্ছে, ও ওকে টাটা বাই বাই। বললাম, তুই ঘুমিয়ে পড়িস, কালকে রাতের বেলায় ঘুম হয়নি, সেই শুয়েছে 1টার দিকে, তারপরে আবার ভোরবেলায় উঠেছে, পড়া ছিল। বললাম তুই খা, আমি যাই। চলে এসেছি স্কুলে, অপেক্ষা করছি কখন 3:30 বাজবে আর ছেলেকে দেখতে পাবো, অধীর আগ্রহে অপেক্ষা করছি। হ্যাঁ, চিক চিক বালি মেয়ের পরে গায়ে, মেয়ের গায়ে বালি চিকচিক করে। এগুলো হচ্ছে এলোমেলো না, মন মশা ঢুকবে। মেন কাজ কি বলো তো, এই গোজাটা জীবন বেরিয়ে যায় গুজতে গিয়ে। এত খিদে পেয়েছে। কটা বাজে? 10টা 20 বাজে। ভাত বাড়তে যাবো, উনি খানিক আগে ঢুকলেন বাড়ি। আমি তাহলে বিছানাটা করে নিই। আর কি বলতো, জল আমাদের ট্যাঙ্কিতে জল উঠছে না, এখানে খুব আয়রন তো, মানে কি বলবো, কালকে রবিবার এমন বিচ্ছিরি রবিবার গিয়েছে, মাছ ধুতে বসেছি, তখন কটা বাজে? 1:30 বাজে। সব রান্নাঘরটা সব কাজ টাজ করে মাংসটা সকালবেলায় তো মাংসটা করেছি, এবার যে মাছগুলো সপ্তাহের এনেছি আনে, সেগুলো তো আমি পরে ধুই। আমি সেগুলো খুলে ধুয়েতে গিয়ে দেখছি
ওখান থেকে বলছিলাম না।
মানে কাতলা মাছটা ছাড়ানো হয়ে গেছে, আঁশগুলো কেটেই এনেছে বড় কাতলা, আঁশগুলো ছাড়িয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। তারপরে চুনো মাছ এনেছে আর ওই গলদা চিংড়ি, গলদা চিংড়ি কেটে সব দেখছি জল নেই।
ওই যে পাখাটা আজকে তুলে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন না,
পূর্ণিমা বাসন মাজতে বসেছে, আমার মাথায় বজ্রাঘাত পড়েছে একেবারে, যে কী অবস্থা, কী করে এখন এই মাছ দেবো।
আসেননি কেন?
পাশের বাড়িতে গিয়ে জল টেনে নিয়ে এসে সেই আমার বোনের মেয়ে ছিল, ওকে স্নানের জল এনে দিলাম, মানে স্নানের জল এনে দিলাম, তারপরে স্নান করলো।
তাহলে কালকে নেবেন তো নাকি? না না, সব একটু বাজে লাগছে, আপনি কালকে নিয়ে যাবেন।
ছেলেকে টানা জলে স্নান করালাম। আমি সামনের বাড়ির দিদির থেকে, বাবা কি জোরে জোরে ফোনে কথা বলছে, দেখো ফ্যান ডিস্টার্ব করছে, ফ্যান যে সারায় তার সঙ্গে কথা বলছে।
হ্যাঁ, কালকে আপনি কখন আসবেন?
আজকে আসার কথা ছিল, আজকে আসেনি, ওই জন্য বলছে।
বাবা, বাচ্চাটা ফোন নিয়ে আসেনি, কি করছে?
দিয়ে এবার সেই সামনের বাড়ির দিদি বলছে কি আমার বাড়ি থেকে নিয়ে যাও জল। দিয়ে দিদির আবার সেই মোটরের জল নিয়ে নিলাম। আমার এবার আমি সেই টানা জলে স্নান করেছি, খুব বিচ্ছিরি, আর জল ছাড়া আমি বাঁচবই না। কালকে সেই মেশিনের মধ্যে জামা ভরে রেখেছিলাম, এক কারি জল নেই বলে কাচতে পারিনি। আজকেরগুলো দুনিয়ার দিয়ে একসঙ্গে সব কেচেছি, সে মেলার জায়গা নেই, তার মধ্যে আজকে রোদ ওঠেনি। আমি এটা দেখেছি, আমি যেখানেই যাই না কেন আমার সেখানেই মানে জলের কষ্ট পেছন ছাড়ে না, মানে কষ্ট আর কষ্ট, আমার জীবনটা ভরি শুধু কষ্ট। আগে যেখানে ভাড়া থাকতাম বাড়িওয়ালা বদমাইশি করে জল দিত না, কল খুলে রেখে দিত। আমি সেই তখন ছেলে আমার পেটে, রাস্তার ওপর থেকে জল আমি বয়ে নিয়ে আসতাম, ওখান থেকে উঠেই তো তারপরে আমরা এই গলিটার মধ্যে ঢুকেছি। তাই বলছি যে যার মানে কপাল ফাটা, তার মানে হাজার কিছু দিয়েও তার কপাল জোড়া লাগানো যায় না, বুঝেছ? এই হলো আমার দশা, কপালটা এতই মন্দ। তাহলে কিছুই তো মানে দেখালাম না, কিছুই না, টুক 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 করে তোমার সঙ্গে একটু গল্প করলাম, একটু যা যা করলাম একটু শেয়ার করলাম, যারা ভালো লাগবে দেখবে। টাটা, তাহলে আসছি।